আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসলে আজকে ভিডিওটা করতে আমার অনেকটাই ভালো লাগছে, কেননা আজকে একটি নতুন কার্যক্রম শুরু করতে যাচ্ছি আমরা। তো সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করছি। এই যে আমার পিছনে যে খামারটি দেখতে পাচ্ছেন, এটা আমার খামারের এক, এক অংশ। আপনারা ইতিপূর্বে জেনেছেন আমার ভিডিওর মাধ্যমে বা বিভিন্ন ওয়েতে আপনারা জানতে পারেন। তো যাই হোক, আজকে আরেকটি নতুন আমার খামারের জায়গা সিলেকশন হয়েছে এবং জায়গাটা কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে আজকের ভিডিওটি তৈরি করছি। আপনারা বরাবরই জানেন এটা আমার খামারের এক অংশ, এটা পুরো খামারের অংশ নয়, আরেকটি অংশ আমার বাসার ভিতরে রয়েছে এবং এটা ছাড়াও আরেকটি অংশ আমরা তৈরি করতে যাচ্ছি। তো কোন জায়গাটা আমরা নির্বাচন করেছি চলুন আপনাদের সঙ্গে ঘুরে আসি সেই জায়গা থেকে। এই যে আমরা সেই জায়গাতে চলে এসেছি, আমার আরেকটি খামার যেখানে তৈরি হতে চলেছে, আমার আরেকটি খামারের অংশ। আরেকটি খামার বললে হয়তো ভুল হবে, কেননা এটা সম্পূর্ণটাই আর এস কালার ফিশ ফার্মের অংশ। ইতিপূর্বে যে ভিডিওর মাধ্যমে যে খামারটি দেখলেন সেটাও, এবং এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, ওই যে লাস্টের যে গাছ দেখা যাচ্ছে মাঝখানে, এটা নয় কিন্তু, এটা নয় কিন্তু, ওই শেষে যে গাছটি দেখা যাচ্ছে ওখান থেকে শুরু করে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে উঁচা জায়গা গাছগুলোর, আম গাছের এই পাশে যে জায়গাটা, এই যে উঁচা, এই সম্পূর্ণ জায়গাটার উপরেই আবার নতুন একটি ফার্ম তৈরি করতে যাচ্ছি আমরা। এই এই জায়গাটা প্রায় তিরিশ শতকের মতো জায়গা। এই জায়গাতে আমরা নতুন একটি খামার নির্মাণ করতে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আরেকটি কথা, আপনাদের কাছে কেমন লেগেছে বা আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনারা দিতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।